তো সকাল সকাল এখানে গোপালের পুজো হয়ে গেছে, মানে যেরকম নিত্য পুজো হয় আর কি। তো সকালবেলা মামনি পুজো করে নিয়েছে। আর আজ নববর্ষের দিনে প্রথমেই তোমাদের গোপাল দর্শন করিয়ে দিলাম। এরপর এসেছিল বাড়িতে কীর্তনের দল। তো এনারা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে এরকম কীর্তন করছিলেন সেদিনকে। Hello everyone, welcome to my channel Sunshine. আর আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ। বড়দের আমার প্রণাম আর ছোটদের আর সমবয়সীদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে 12:30 বাজছে। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম পড়াতে। আজকে পয়লা বৈশাখের দিনও পড়াতে হলো, কারণ আগামীকাল থেকে একটা স্টুডেন্টের পরীক্ষা রয়েছে, তো সেই স্টুডেন্টটাকে পড়াতে হলো। তারপর গিয়েছিলাম মাসির বাড়িতে, যেহেতু মাসির বাড়ির একদম পাশেই বাড়ি, তো মাসির বাড়ি থেকে সকালে ব্রেকফাস্ট সেরে তারপরেই বাড়িতে এসেছি। আর এখনও রান্না বান্না কিচ্ছু হয়নি, তো স্নানটা করে নিলাম আগে। তো এবার যাব রান্না করব গিয়ে। মামনি ওদিকে অলরেডি জোগাড় শুরু করে দিয়েছে, এবার যাই আমিও গিয়ে হাত লাগাবো। এখানে মামনি সব কাটাকাটি করছে। আর এখানে আছে চিংড়ি মাছ। এটা কি মাছ মামনি? খয়রা। এটা একদম ছোট ছোট খয়রা মাছ। আর এটা হচ্ছে কাতলা মাছ। আর এখানে আছে এঁচোড়। তো চলো রান্নাটা শুরু করা যাক, এমনিতেই দেরি হয়ে গেছে অনেকটা। তো এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর এখানে কাতলা মাছগুলোকে ভেজে রাখা আছে। এখানে এঁচোড়ের জন্য কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো এঁচোড়টা দিয়ে দিয়েছি কষাতে মশলার সঙ্গে। যেহেতু রান্নাটা অনেকটা লেট করে শুরু করেছি, তো সে কারণে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছে, তাই দুটো ওভেনেই বসিয়ে দিয়েছি রান্না। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 1টা নাগাদ আমি রান্না বসিয়েছি, তো তার জন্য তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে হচ্ছে। যদিও মামনি অনেকটাই কাজ এগিয়ে রেখেছিল, মামনি অনেকটা কাটাকুটি সমস্ত করে রেখেছিল।
তারপর যেহেতু বাড়িতে পাঠানোর ব্যাপার ছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছে। সকালবেলা পড়াতে গিয়েছিলাম, যেরকমটা তোমাদেরকে বললাম, আর ওখান থেকেই ব্রেকফাস্ট করে এসেছি মাসির বাড়ি থেকে। তো যার জন্য বাড়িতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর এসে স্নান করে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তো এইদিকে এঁচোড় চিংড়িটা আমার হচ্ছে, কষতে দিয়েছি যেরকমটা তোমাদের বললাম। আর এদিকে আমার দই কাতলা রেডি, আর এঁচোড় চিংড়িও আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে ছোটো মাছটাকে রান্না করে নেব, তার জন্য আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর ব্যাস আজকে এটাই হচ্ছে সিম্পল মেনু। আর এখানে দেখো আমার মাছের ঝোল হয়েও গেছে ছোটো মাছের। এই হচ্ছে আজকের মেনু। আর ও বেরিয়েও গেছে বাড়িতে যাওয়ার জন্য, আমাদের বাড়িতে খাবারগুলো দিয়ে আসবে মাকে। রান্নাবান্না হয়ে গেল যেরকমটা তোমরা দেখলে, আর বাড়িতে পাঠিয়ে দিলাম বাড়ির জন্য ওকে দিয়ে। আর দুপুরবেলা আমি এখন আর গেলাম না, কারণ ও গিয়ে দিয়েই আবার চলে আসবে, তো এইটুকু টাইমের জন্য আমি আর গেলাম না এখন। তো খাওয়া দাওয়া করে নিই, সন্ধেবেলার দিকে একবার যাব, ইচ্ছে আছে সেরকমটাই। তো ওদিকে মা আবার করছে মাছের টক, কাতলা মাছ দিয়ে মাছের টক করছে, আর আমি কাতলা মাছের দই কাতলা করেছি। তো মা ওখান থেকে পাঠিয়ে দেবে, আর আমি এখান থেকে আবার দিয়ে দিলাম মায়ের জন্য আর বাবার জন্য। তো এই হচ্ছে ব্যাপার, আমরা এখনও কেউ খাইনি, তো আসবে তারপর একসাথে বসবো। মা পাঠিয়েছে আলু পোস্ত ডাঁটা দিয়ে, এটা হচ্ছে মাছের টক, মাছের টক না, এটা মাছের ঝোল, এটা মাছের ঝোল। এই হচ্ছে মাছের টক, এটা খুব ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে খেতে। এটা খেতে বসে গেছে। আজকে প্রচুর মেনু আছে, এঁচোড় আছে, মানে আমাদের এই বাড়ির ওই বাড়ির রান্না মিলিয়ে রয়েছে।
এঁচোড়, ওদিকে ছোট মাছ, পোস্ত, মাছের টক। ঠিক আছে তো সব? তো বসে গেছি খেতে। এই যে পাতে পড়ে গেছে খাবার, এখানে রয়েছে এঁচোড় ভাত আর যে তরকারিগুলো বলেছিলাম, টক, এটা দই কাতলা, এটা মাছ, আর এটা হচ্ছে আলু পোস্ত। তো হ্যালো, এখন বাজছে বিকেল, বিকেল না মানে সন্ধে 6টা। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছিলাম একটু। তো এখন উঠে গেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবার সন্ধ্যেবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। আর ও বেরোলো, মামুনি ওদিকে রয়েছে, কাজ করছে। তো চলো দেখি সন্ধ্যাবেলা কোথায় কি যাচ্ছি না যাচ্ছি। তো গতকালকের চড়কের ব্লগটা এখনও এডিট করা হয়নি, সেটা এডিট করব, এডিট করে আপলোড করব, তারপর রেডি হয়ে বেরোবো, এরকমই ইচ্ছে রয়েছে। তো দেখা যাক কতটা কি করতে পারি। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, এডিটটা আগে করে নিই। এই যে রেডি হয়ে গেছে, আর আমি অলমোস্ট রেডি। আমি হয়ে গেছি রেডি। আর এই জামাটা পরেছি, এটা হচ্ছে মা আমাকে দিয়েছে। আর এখন বেরোবো, তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো। কিছুই না, জাস্ট একটুখানি বেরোবো, ঘুরবো। তো চলো বেরোনো যাক। তো ঘুরতে ঘুরতে চলে এলাম একটা বৌদির দোকানে। তো এখান থেকেই আমরা মাঝে মাঝেই আসি, এসে চা খাই। তাই আজকেও চলে গেলাম চা খেতে। কিছুই না, জাস্ট এমনি পেরিয়েছিলাম, তোমরা দেখলে। তো গিয়ে চা খেতে খেতে অনেক গল্প হচ্ছিলো, আড্ডা হচ্ছিলো। তো যেহেতু আমরা মাঝে মাঝেই আসি, তাই একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। আর আমরা এরকম গল্প করি মাঝে মাঝে চা খেতে খেতে, তো বেশ ভালো লাগে ওখানে যেতে, তাই জন্যই মাঝে মাঝেই চলে যাই চা খেতে। তো চা নিয়ে নিয়েছি। এরপর বাড়িতে যাওয়ার আগে এখান থেকে নিয়ে নিলাম মিষ্টি। তো দিনের বেলা তো যাওয়া হয়নি যেরকমটা তোমরা দেখলে, তো সন্ধ্যাবেলা একবার বলেছিলাম যে যাবো, আর চলেও এসে
এখন ঘড়িতে বাজছে 9:10 আর আমি চলে এসেছি বাড়িতে। আর একটু পরে বেরিয়ে যাব। তো দেখা করতে এলাম, যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে আসবো।
আর মা এদিকে দই দিয়েছে, দইটাও খেয়ে নেব। হচ্ছে দই মিষ্টি, দই একদমই অল্প নিয়েছি কারণ সারাদিনই আজকে মিষ্টি খেতে খেতে একদম সারাদিন মিষ্টি খেয়েছি যেহেতু, তো এই জন্য অল্প করে দই নিয়েছি। চলে এসেছি রান্নাঘরে, মা এখন ওই টুকটাক জিনিসপত্র ধুচ্ছে আর কি। আর বলো সবাইকে নববর্ষের
শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা দেখতে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, ব্যাস।
তো বাড়িতে দেখা করার পর বেরিয়ে পড়েছি, যাচ্ছি এবার বাড়ির দিকে। আর আমার শ্বশুরবাড়ির পাড়াতে যেহেতু একটা মেলা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে, তো সেখানেও একবার চলে গেলাম মেলা ঘুরতে। তবে যেহেতু প্রথম দিন মেলা বসেছিল তাই খুব একটা ভিড় হয়নি, আর এখানে কীর্তনও হচ্ছিল। যদিও মেলায় গিয়ে খুব একটা সময় ছিলাম না, খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর মেলাতে একদম অল্প দোকানপাট বসেছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যেহেতু প্রথম দিন তো সেই জন্য খুব একটা ভিড় ছিল না মেলাতে। আর এমনিতেও যেহেতু রাত্রি 10টা মতন বেজে গিয়েছিল, আর পরের দিন রুবেলের বেরোনোরও ছিল কাজের জন্য, তো সে কারণে খুব একটা টাইম আমরা ওখানে কাটাইনি। তো সেই জন্য তাড়াহুড়ো করে বাড়িতেও চলে এসেছিলাম, কারণ খুব ভোরবেলায় ও বেরিয়ে গিয়েছিল। তো গতকালকের ব্লগটা তোমরা দেখেছো চড়কের, আর পয়লা বৈশাখের দিনকেও আমাদের এখানে চড়ক হয়েছিল, কিন্তু যেহেতু চড়ক আমরা দেখে নিয়েছি আগের দিন, তাই আর পয়লা বৈশাখের দিন চড়কে যাইনি চড়ক দেখতে। তো এখানে যেহেতু মেলা বসেছিল বাড়ির কাছাকাছি একদমই, তাই জন্য একটু মেলা ঘুরে নিলাম আর তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। তো আমাদের মেলা দেখা কমপ্লিট, ঘোরাঘুরি সমস্ত কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজছে 10টা, আর এই জাস্ট আমরা ফিরলাম বাড়িতে। তো আজকে পয়লা বৈশাখ একটা এরকমভাবেই কাটলো আজকের দিনটা। তো তোমাদের কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো বেশ ভালোই কেটেছে আজকে। ও আমরা বাড়িতে ঢোকার পর আবার ও একটু বেরোলো, আর মামনি ওদিকে মামনির ঘরে রয়েছে। এখন সবে 10টা বাজে, একটু পরে গিয়ে ডিনার করে নেবো, কারণ ও আবার সকাল সকাল বেরোবে। ও যাবে হচ্ছে ওর কাজ রয়েছে কালকে ভোরবেলা, তো আবার বেরিয়ে যাবে। তো এই হচ্ছে আপডেট। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, আর এখন ঘড়িতে বাজছে 11:30। তো এখন যাব একটু বাইরে হাঁটাহাঁটি করব। রুবেল আছে বাইরে, মামনিও গেছে বাইরে, তো যাই, খাওয়া দাওয়া যেহেতু হলো এবার একটু হাঁটাহাঁটি করি, তারপরে এসে শুয়ে পড়বো। তো বেরিয়েছি এখন আমি আর মামনি হাঁটতে। এই যে মামনি, এখানে বাবাকে যে জামাটা আমি দিয়েছিলাম পয়লা বৈশাখ উপলক্ষে, সেটা বাবা পরেছিল। আর সন্ধ্যাবেলা দেখাতে পারিনি, কারণ সন্ধ্যাবেলা বাবা গিয়েছিল চড়কের মেলায়, তাই জন্য এখনই দেখিয়ে দিলাম। আর বাবা ঘরে এসেছিলো আর বাবা দাঁড়িয়েছিল, বললাম দাঁড়াও, আর বাবা ভেবেছে আমি বাবার ছবি তুলছি।
এখন ঘড়িতে বেজে গেছে 12টা, আর ব্লগটা এবার শেষ করব। তো আজকে পয়লা বৈশাখের দিনটা তো বেশ আমার ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানিও যে কেমন কাটলো তোমাদের। আমার তো দেখতে পেলে ভালোই কাটলো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share R subscribe করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। Till then good night, bye bye.